সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনাদের কিছু দুধের গাভী গরু দেখাবো, কেমন দামে বেচা কিনা হচ্ছে সুপ্রিয় দর্শক আপনাদের জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। ভাই এটা কি জাতের গাভী ভাই?
সাইওয়াল।
শাহিওয়াল জাতের দুধের গাভী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ষাঁড় বাছুর না বকনা বাছুর?
কখন বাচ্চা
কই দেখি বাছুরটা একটু। বকনা বাছুর দর্শক, বাছুরটা অনেক সুন্দর ঢক, লাল সাদা, দেখতে পাচ্ছেন নাভি গলকম্বল। কিরে কতটুকু দুধ হচ্ছে?
এখন বর্তমান চার কেজি হচ্ছে,
বর্তমান চার কেজি। বাছুরটার বয়সটা অল্প দিন,
পনেরো দিন
পনেরো দিন বয়স। পনেরো দিন বয়স। কয় দাঁত?
চারটা
চার দাঁত। শুনলেন দর্শক, চার দাঁতের দুধের গাভী, দেখতে পাচ্ছেন পনেরো দিনকের একটা বাছুর। চাওয়া দাম একশো পঁচিশ।
একশো পঁচিশ।
শুনলেন দর্শক, বকনা বাছুর শুদ্ধ দুধের গাভী এক লাখ পঁচিশ দাম চাচ্ছে। আপনাদের পালানটা দেখানোর চেষ্টা করি। বেচা কিনা
বেচা কিনা একশো পর্যন্ত লাগে দাম পাইছি,
একশো দাম পেয়েছেন, কত হলে বিক্রি করবেন?
একশো দশ মাস হলে।
একশো দশ। শুনলেন দর্শক, এক লাখ দশ হাজার টাকা হলে বিক্রি করবে বকনা বাছুর শুদ্ধ দুধের গাভী। দেখতে পাচ্ছেন দুধের গাভী দর্শক। কি ফিজিয়ান নাকি ভাই? ষাঁড় বাছুর না বকনা বাছুর? ষাঁড় বাছুর। শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। কতদিন বয়স বাছুরটার? বাইশ দিন বয়স, একদম ডেট মনে রাখছে। কয় দাঁত ভাই? ছয় দাঁত। কয় বিয়ন দিছে? দুইটা। শুনলেন দর্শক, ছয় দাঁতের ফ্রিজিয়ান জাতের দুধের গাভী দুই বিয়ন দিছে। আপনাদের বাটটা দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন। চাওয়া দাম, চাওয়া দাম, বেচা কিনা একশো দশ পাঁচ হলে বিক্রি করে দিবে দর্শক, দেখতে পাচ্ছেন একশো দশ পাঁচ। দুধ হচ্ছে কতটুকু? ছয় কেজি। ছয় কেজি দুধ হচ্ছে দর্শক। এগুলো সাধারণত প্রান্তিক কৃষকের গরু, আপনার খাওয়ালে আর একটু দুধ বাড়বে গরুগুলোর। দেখতে পাচ্ছেন দুধের গাভী গরু দর্শক।
দর্শক দেখতে পাচ্ছেন দুধের গাভী গরু দেখতে পাচ্ছেন। কাকা এটা কি জাতের গাভী?
শঙ্ক শঙ্ক শঙ্ক
কি জাতের গাভী? সংকর জাত। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাছুর।
কতদিন বয়স বাছুরটার?
এ চোদ্দ পনেরো দিন।
চোদ্দ পনেরো দিন। কয় দাঁতের গাভী?
ছয় দাঁত।
ছয় দাঁতের দুধের গাভী। দর্শক শুনলেন আপনারা, দেখতে পাচ্ছেন। চাওয়া দাম কত?
এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দুধ হচ্ছে
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি দুধ হচ্ছে বলতেছে। এক লাখ পনেরো দাম চাচ্ছে। বেচা কিনা
বেচা কিনা এক লাখ হলে দেওয়া যাবে।
এক লাখ হলে দেওয়া যাবে, এক লাখ হলে বিক্রি হবে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুধের গাভী। ঠিক আছে কাকা, বিক্রি করেন।